সিটগুলো অনেক সুন্দর দেখছেন। আমরা এখন মাল্টাতে, তো মাল্টাতে আসার পরে আমরা অনেকক্ষণ ধরে বাংলাদেশি কেউ আছে নাকি দেখার চেষ্টা করছিলাম, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর একটা বাংলাদেশি রেস্টুরেন্ট পাইছি এখানে। তো আমাদের আর এক বাংলাদেশি ভাই আমাদেরকে রিকমেন্ড করলো যে এই রেস্টুরেন্ট আসার জন্য। তো আমরা সেই রেস্টুরেন্টে এখন আসলাম। এই যে রেস্টুরেন্টটা, এটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমরা কিছু খাবার দাবার অর্ডার করতেছি এখন আর কি, জাস্ট হালকার উপরে আমাদের দেশি খাবার।
পানি খাবেন না?
তো খাবারগুলো আসলে আপনাদেরকে দেখাবো কীরকম। এই রেস্টুরেন্ট অনেক সুন্দর এই মলটাতে। আর মলটা হচ্ছে আপনার একটা ইউরোজোনের ভিতরকার একটা কান্ট্রি।
লাইনে কিছু দেখা যায়।
আমরা যে রেস্টুরেন্ট এখন খেতে আসলাম, এটা তো বলছিলাম বাংলাদেশের রেস্টুরেন্ট। এখানে আমাদের বাংলাদেশি ভাই যে মালিক, উনি আমাদেরকে অনেক এখানকার হিস্ট্রি সম্বন্ধে আমাদেরকে জানাচ্ছে। খুবই ভালো লাগছে। মানে দেশের বাইরে আসলে কোনো সময় বাংলাদেশি মানুষ পেলে সবার কাছেই ভালো লাগে।
বুকিং করবেন।
তো উনি আমাদের কিছু অভিজ্ঞতা এখানে দিচ্ছে আর কি। আর আমরা বাংলাদেশি খাবার অর্ডার করছি, কারণ আতার ভাই আছে পাশে, তার বাংলাদেশি খাবার লাগবে, এই জন্যই সে আমাকে বাংলাদেশে নিয়ে আসছে। সে শুধু বাংলাদেশি লোক খুঁজতেছে এখানে।
কিচেনে সব বাংলাদেশি।
না, শেফ ইন্ডিয়ান, বাট
ভাইয়ের সাথে পরিচয় করে দেই, আমাদের এখানকার মালিক ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো।
আমার একটা ইউটিউবের ছোট একটা চ্যানেল আছে, আমি মাঝে মধ্যে আমি কোথাও গেলে আমি এগুলা ইয়ে করি আর কি, ভিডিও টিডিও করি।
আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি।
ভাই এখানকার মালিক আর কি, উনি আমাদের এখানকার কিছু আমাদের দিক নির্দেশনা দিচ্ছে, আর আমরা এখানে খেতে আসলাম আর কি। ভাইয়ের নামটা কি যেন?
আমার নাম আতিক।
আতিক ভাই। আতিক ভাই বরিশাল বাড়িতে না?
আমার নাম কি হবে মিলন।
হ্যাঁ, বরিশাল পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালী। তা আপনারা যদি কেউ মাল্টায় আসেন, মাল্টাতে আসেন, অবশ্যই আসবেন, দেখার মতো জায়গা। এখন একটু কোয়াইট টাইম। এখানে আসলে এই রেস্টুরেন্টের নামটা কি যেন?
Suruchi Indian restaurant.
Suruchi Indian restaurant. Definitely খাবার খুবই ভালো। আর আমরা এখানে আমাদের আরেক বাংলাদেশি ভাই আমাদেরকে এখানে রিকমেন্ড করে পাঠাইছে আর কি। আমাদের খাবার চলে আসছে। এই যে আমরা নান নিলাম, মাংস, নান আর হচ্ছে পাঁপড়, পাপড়ামস।
দেখা যাবে না।
হুম হুম super soft.
পানি দেন একটা
নেন, পানি নেন, জানেন নেন, সমস্যা নেই।
পানি গ্লাস।
ছাড়া কেমনি খাবে?
Very tasty মাংস, ব্রেড।
খাইতে মন চায় না আমার।
আসলে।